হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। কি চলে আসছে দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, তাওয়াক্কালের লাক্সারি চলে এসেছে, সে সাথে অরিজিনাল পাকিস্তানি রামসার কালেকশন কিন্তু চলে এসেছে। তো তাওয়াক্কালের এই সেটের মধ্যে চারটা ড্রেস আছে। তো চারটা ড্রেসের সাথে আমি রামসার 12টা ড্রেস একসাথে দুইটা কালেকশন হচ্ছে একটা ভিডিওতে দেখিয়ে দিব আপনাদেরকে। একটু ফাস্টলি অর্ডারটা ডান করতে হবে, কারণ এগুলো স্টক খুবই লিমিটেড আর এগুলো এত বেশি লাক্সারি যেটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এটা ব্যাক পার্টটা দেখেন, তাওয়াক্কালের শুধু চারটা, এই সেটের মধ্যে শুধুমাত্র চারটা ড্রেস, চারটা ডিজাইন। ব্যাক পার্টের ডিজাইনটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এটা হচ্ছে ব্যাক পার্টের নিচের কাজটা, সব লাক্সারি শিপনের উপরে ড্রেসটা পেয়ে যাচ্ছেন। সেই সাথে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই খুবই সুন্দর এই ড্রেসগুলো। এটা হচ্ছে গলার ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এত বেশি লাক্সারি যেটা বলার বাহিরে। এই ড্রেসগুলো কিন্তু আপনারা সংরক্ষণ করে রাখতে পারেন, কারণ এগুলা কিন্তু যখন একবার আসে পরবর্তীতে কিন্তু এগুলো আর পাওয়া যায় না। জাস্ট আপনার ড্রেসের নিচের টার্সেলগুলো দেখেন আর ড্রেসের অল ওভার ওয়ার্কটা দেখেন, পুরো ওড়নাটাই থাকবে হেভি গর্জিয়াসের মধ্যে, নেটের উপরে কাজ করা, হেভি হেভি গর্জিয়াস, যেটা কিনা বলার বাহিরে। এত বেশি রিজনেবল প্রাইসের মধ্যে দিব, আপনারা প্রাইস শুনলে একেবারে শকড হয়ে যাবেন। এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, কালারটা হচ্ছে হোয়াইটের মধ্যে। আর এটা থাকবে ম্যাচিং করা সালোয়ারের কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই সফটের মধ্যে আপনারা সালোয়ারের কাপড়টা পেয়ে যাচ্ছেন। আর একটা কথা বলে নিচ্ছি, অরিজিনাল পাকিস্তানি কোনো ড্রেসে কিন্তু ইনারের কাপড় থাকে না। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে Farhana's Fashion page কিংবা Farhana's Fashion পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। এই ড্রেসটা দেখেন, জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও, মাথা আউট হয়ে যাবে। আমি আবারও বলছি, এগুলো কিন্তু স্টক খুবই লিমিটেড। তাওয়াক্কালের এই সেটের মধ্যে কিন্তু শুধুমাত্র চারটা ডিজাইন। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর হেভি গর্জিয়াসের মধ্যে কিন্তু আপনারা ব্যাক পার্টটা পেয়ে যাচ্ছেন, খুবই সফটের মধ্যে। ব্যাক পার্টে কিন্তু খুবই সুন্দর করে ওয়ার্ক আছে, সব লাক্সারি শিফনের। বিশেষ করে এই ড্রেসের কালারটা এত সুন্দর। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ, পুরোটা ড্রেসের মধ্যে অল ওভার গর্জিয়াস ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। গলার এই ডিজাইনটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ। ব্যাক ক্যামেরাতে দেখানোর কারণ হচ্ছে যাতে করে আপনারা প্রত্যেকটা ড্রেসের ডিজাইন সুন্দরভাবে দেখতে পান। এটা হচ্ছে ড্রেসের নিচের ওয়ার্ক আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা। ওড়নাটাই হচ্ছে এক একটা 4-5 হাজার টাকার। পুরো ওড়নার মধ্যে এত সুন্দর করে টার্সেল করা, পুরো ওড়নাটা এত সুন্দর করে গর্জিয়াস ওয়ার্ক করা, যেটা কিনা আসলে বলার বাহিরে। আর এটা থাকবে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, গর্জিয়াসের মধ্যে হাতার কাপড় পেয়ে যাচ্ছেন, খুবই খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড় পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। তাওয়াক্কাল লাক্সারি ড্রেসের প্রাইস হচ্ছে 5500 টাকা, একেবারে মানে এর থেকে কম প্রাইসে আপনারা তাওয়াক্কালের এই ড্রেসগুলো কোথাও পাবেন না। এটা একদম চ্যালেঞ্জিং একটা প্রাইসে আমি আপনাদেরকে দিচ্ছি।
এই কালারটা দেখেন, জাস্ট আপনারা ড্রেসগুলো সেলাই করার পরে এর থেকে বেশি সুন্দর লাগবে, ভিডিওর থেকে বেশি সুন্দর লাগবে। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, জাস্ট ওয়াও একটা কালার। ব্যাক পার্টের ডিজাইন দেখতে পাচ্ছেন, কালার দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা ড্রেস সেমই থাকবে, শুধুমাত্র কালারগুলো ডিফারেন্ট থাকবে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই খুবই সুন্দর গর্জিয়াস আপনার ফ্রন্ট পার্ট পেয়ে যাচ্ছেন। বিশেষ করে প্রত্যেকটা ড্রেসের কালার এবং ডিজাইন কম্বিনেশন সবগুলাই থাকবে জাস্ট জাস্ট ধামাকাদার। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, খুবই খুবই প্রিটি। এই ওড়নাটা আপনারা পেয়ে যাচ্ছেন সেই সাথে, আর কাপড়ের কোয়ালিটি খুবই সফটের মধ্যে পাবেন। আর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়, আর এটা থাকবে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। ড্রেসটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি সুন্দর লাক্সারি একটা ড্রেস। এরকম একটা ড্রেস যদি কালেকশনের মধ্যে থাকে তাহলে আর কোনো কথাই থাকবে না। মাশাআল্লাহ মাশাআল্লাহ, গর্ব করে বলতে পারবেন আমার হচ্ছে তাওয়াক্কালের হেভি গর্জিয়াস লাক্সারি ড্রেসগুলো আছে, তাহলে গর্ব করে বলা যাবে কালেকশনের মধ্যে আছে আপনার। এটা হচ্ছে ড্রেসের গলার পাড়টা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর করে অল ওভার কিন্তু খুবই সুন্দর করে গর্জিয়াস কাজ করা। আর টার্সেলগুলো এত সুন্দর, এত প্রিটি, আর পুরা ওড়নাটাই থাকবে হেভি হেভি গর্জিয়াসের মধ্যে। এত গর্জিয়াস ওড়না আসলে আমি আর কোনো ড্রেসেই দেখি না, কোনো লাক্সারি ড্রেসেই দেখি নাই এত গর্জিয়াস, এত সুন্দর ওড়না। এটা থাকবে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে ম্যাচিং করা খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড়। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। এখন দেখাবো আমি আপনাদেরকে রামসার কালেকশন। এখানে হচ্ছে 12টা ডিজাইন, 12টা ডিজাইনই এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব। এখানে দেখতে পাচ্ছেন রামসা রাঙুনের কিন্তু একটা থেকে একটা সুন্দর ড্রেস, একটা থেকে একটা সুন্দর। ভলিউম হচ্ছে 12, রামসা রাগুনের লাক্সারি শিফন কালেকশন, একটা থেকে একটা সুন্দর ডিজাইন, একটা থেকে একটা সুন্দর কালার। কোনটা রেখে কোনটা নিবেন কনফিউশনের মধ্যে পড়তে হবে, এত সুন্দর সুন্দর ড্রেস। এখন আমি আপনাদেরকে দেখাবো এই ড্রেসটা বাসন্তী কালারের উপরে মেরুনের উপরে কম্বিনেশন করা। এই ড্রেসটা এত সুন্দর আর একদমই পানির দামে আপনারা পেয়ে যাবেন। রামসার সবগুলো ড্রেসের প্রাইস হচ্ছে 4800 টাকা। ওকে, ফার্স্ট আমি আপনাদেরকে ড্রেসের ব্যাক পার্টটা দেখাচ্ছি। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ব্যাক পার্ট আপনারা পেয়ে যাচ্ছেন। রামসা কিন্তু আমরা সবাই অনেক বেশি পছন্দ করি, আর রামসা পরলে কেমন যেন অন্যরকম সুন্দর লাগে। এটা ড্রেসের ব্যাক পার্ট, আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, এত সুন্দর গর্জিয়াস ফ্রন্ট পার্ট কাজ করা। তার উপরে তো রামসার মধ্যে আছে প্রচুর পরিমাণে প্যাচেস, প্রত্যেকটা প্যাচেস অনেক বেশি প্রিটি। এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, হাতার কাপড়ও কিন্তু প্যাচেস আছে। পুরা ওড়নাটা হেভি গর্জিয়াসের মধ্যে নেটের উপরে কাজ করা, অনেক বেশি প্রিটি। আর এগুলা হচ্ছে ড্রেসের হাতার প্যাচেস, এটা হচ্ছে প্যান্টের প্যাচেস দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর প্যান্টের প্যাচেস। আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টের প্যাচেস। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে।
এটা দেখেন মাশাআল্লাহ, এটার কালারটা এত বেশি সুন্দর। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই খুবই প্রিটি একটা ব্যাক পার্ট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। যেমন সুন্দর কালার তেমন সুন্দর ডিজাইন। এই কালারের একটা রামসা কিন্তু আমার আছে, এত সুন্দর লাগে পরলে। এটা হচ্ছে ড্রেসের অল ওভার গর্জিয়াস কাজ করা, কাজগুলো এত সুন্দর, এত প্রিটি। সব লাক্সারি শিফনের কিন্তু আপনারা ড্রেসগুলো পাচ্ছেন। এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, সেই সাথে পুরা ওড়নাটাই থাকবে হেভি গর্জিয়াসের নেটের উপরে কাজ করা। ওকে, এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্ট দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের হাতার প্যাচেস দেখতে ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টের প্যাচেস, হাতার প্যাচেস, প্যান্টের প্যাচেস, প্রচুর পরিমাণে প্যাচেস থাকে এই ড্রেসগুলোর মধ্যে। ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে একটু আর্লি আর্লি কনফার্ম করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই কালারটা দেখেন আর ডিজাইনটা দেখেন, এই কালারটা সবাই পছন্দ করবে, অনেক বেশি প্রিটি একটা কালার। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, ব্যাক পার্টের ডিজাইনটা দেখতে পাচ্ছেন, খুবই গর্জিয়াসের মধ্যে আপনারা ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন একদমই পানির দামে। ওকে, এরপরে হচ্ছে এখন আমি আপনাদেরকে দেখাবো ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, খুবই খুবই সুন্দর, খুবই লাক্সারি। জাস্ট আপনারা একটু চিন্তা করে দেখেন ড্রেসগুলো যখন সেলাই হবে তখন কতটাই না ভালো লাগবে। এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই গর্জিয়াসের মধ্যে হাতার কাপড়টা পেয়ে যাচ্ছেন। পুরা ওড়নাটাই থাকবে হেভি গর্জিয়াসের মধ্যে নেটের উপরে কাজ করা। ড্রেসের হাতার কাজও কিন্তু অনেক বেশি সুন্দর। ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টের কাজ দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ড্রেসের প্যান্টের প্যাচেস, হাতার প্যাচেস দেখতে পাচ্ছেন, ম্যাচিং করা সালোয়ার কাপড় দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে একটু আর্লি আর্লি কনফার্ম করে ফেলতে হবে, স্টক খুবই লিমিটেড। সেম টু সেম কালারের একটা ড্রেস হচ্ছে আমার ফুফাতো বোনের আছে। ড্রেসের কালারটা দেখেন আর ডিজাইনটা দেখেন, মাথা আউট হয়ে যাবে, এত সুন্দর একটা কালার, এত স্ট্যান্ডার্ড একটা কালার। এটা ড্রেসের ব্যাক পার্ট আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই খুবই সুন্দর একটা ফ্রন্ট পার্ট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। সেই সাথে এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর হাতার একটা ডিজাইন পাচ্ছেন। আর খুবই খুবই সফটের মধ্যে আপনারা একটা সফট টিস্যুর উপরে, নেট টিস্যুর উপরে কিন্তু আপনারা ওড়নাটা পাচ্ছেন একদমই সফটের মধ্যে। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টের প্যাচেস। এটার ওড়নাটা সবচাইতে বেশি সুন্দর, সবচাইতে বেশি স্ট্যান্ডার্ড। এটা হচ্ছে ড্রেসের প্যান্টের প্যাচেস, হাতার প্যাচেস দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি। আর এটা থাকবে ওড়নার মধ্যে আবারও খুবই সুন্দর করে লাগানোর জন্য প্যাচেস দেওয়া হয়েছে, এখানে রাবার বেঁধে দেওয়া হয়েছে প্যাচেসগুলো যে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে পুরো ওড়নার মধ্যে পড়বে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড় দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে। এই ড্রেসের জাস্ট আপনার কালারটা দেখেন, এত সুন্দর মাশাআল্লাহ, এত স্ট্যান্ডার্ড একটা কালার, আমি তো দেখে পাগল হয়ে গিয়েছি। এত সুন্দর কালার কিভাবে থাকে। দেখা যায় কি পাকিস্তানি এই ধরনের কালারগুলো এত বেশি ভালো লাগে। আপনারা যারা পাকিস্তানি সিরিয়াল দেখেন তারা দেখবেন যে খুবই সফট কালার, খুবই হালকা কালারগুলো পরতে অনেক বেশি পছন্দ করে। ওকে, এরপরে এটা হচ্ছে ড্রেসের, এটা হবে ফ্রন্ট পার্ট, এটা এই সাইডেরটা ফ্রন্ট পার্ট হবে। হ্যাঁ, এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর। আমি এবারে রামসাগুলা দেখে একেবারে ফিদা হয়ে যাচ্ছি, এত সুন্দর কিভাবে হয়, এত সুন্দর কাজ করা। আর ডিজাইনটা দেখতে পাচ্ছেন, কালারগুলো দেখতে পাচ্ছেন, খুবই খুবই প্রিটি। এটা থাকবে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, সেই সাথে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর লাক্সারির মধ্যে পুরো ওড়নাটাই থাকবে নেটের উপরে কাজ করা। আর এটা থাকবে ড্রেসের ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টের প্যাচেস, প্যান্টের প্যাচেস দেখতে পাচ্ছেন, সেই সাথে হাতার প্যাচেস দেখতে পাচ্ছেন। আর এটা পাচ্ছেন আপনার ম্যাচিং করা সালোয়ারের কাপড়। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করতে হবে। পাগল করার মতো একটা কালার, মাশাআল্লাহ মাশাআল্লাহ, যেমন সুন্দর কালার তেমন সুন্দর ডিজাইন, মাশাআল্লাহ খুবই খুবই প্রিটি একটা ড্রেস। বিশেষ করে এই ড্রেসের কালারটা এত বেশি সুন্দর। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন। এবারে রামসা তো আমি মনে হয় না যে সবাইকে দিতে পারবো, সবাই এত বেশি পছন্দ করবে। Just wow, just wow, all over gorgeous work পেয়ে যাচ্ছেন। সেই সাথে এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড় পেয়ে যাচ্ছে, হাতার কাপড়ও কিন্তু আবার এক্সট্রা করে প্যাচেস আছে। সেই সাথে পাচ্ছেন খুবই লাক্সারির মধ্যে আপনারা পুরো অল ওভার গর্জিয়াস নেটের উপরে কাজ করা। আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টের প্যাচেস, এটা হচ্ছে প্যান্টের প্যাচেস, সেই সাথে এটা পাচ্ছেন হাতার প্যাচেস। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। রামসার ব্ল্যাক থাকবে না তা কি করে হয়, তার উপরে এত সুন্দর পিওর কুচকুচে ব্ল্যাক, এটা কিন্তু ভাবাই যায় না। পিওর ব্ল্যাকের মধ্যে যারা ড্রেস পরতে পছন্দ করেন, ব্ল্যাক কালারের রামসা, কে কে অপেক্ষা করছিলেন যে আমি একটা রামসা নেব, তাদের শখ মিটে যাবে। এত সুন্দর, এত সুন্দর, যতটুকুই বলবো ততটুকুই কম হয়ে যাবে। ওড়নাটা তো আরও বেশি প্রিটি, হেভি গর্জিয়াসের মধ্যে পুরো ওড়নাটাই আপনার নেটের উপরে গর্জিয়াস কাজ করা পাচ্ছেন আপনারা খুবই গর্জিয়াস একটা হাতার কাপড়, সেই সাথে পাচ্ছেন ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টের প্যাচেস, পাচ্ছেন আপনারা প্যান্টের প্যাচেস, সেই সাথে পাচ্ছেন হাতার প্যাচেস। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। এই ড্রেসটা যখন ওপেন করছে তখন আমি আসলে কালারটা দেখে ফিদা হয়ে গেছি, এত সুন্দর কালার কিভাবে হয়, এত সুন্দর কালার। আপনারাও দেখে নিশ্চিত ফিদা হয়ে যাবেন, সবাই কাড়াকাড়ি লেগে যাবে এই ড্রেসটার জন্য, এত সুন্দর কালার। আর বিশেষ করে এই ড্রেসের ফ্রন্ট পার্টটা এত সুন্দর। অনেক সময় দেখা যায় কি আমরা কালার দেখলে পাগল হয়ে যাই, আবার অনেক সময় আমরা কাজ দেখলে পাগল হয়ে যাই। আর এই ড্রেসের মধ্যে তো আপনারা দুইটাই পেয়ে যাচ্ছেন, যেমন সুন্দর আপনার কালার পাচ্ছেন তেমন সুন্দর কিন্তু কাজগুলো পাচ্ছেন। এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, সে সাথে কম্বিনেশন করা সব লাক্সারি শিপনের ওড়না পেয়ে যাচ্ছেন আপনারা। আর পাচ্ছেন আপনার ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টের প্যাচেস, সে সাথে পাচ্ছেন প্যান্টের প্যাচেস, হাতার প্যাচেস, সে সাথে পাচ্ছেন ম্যাচিং করা সালোয়ারের কাপড়। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মেরুন প্রেমিকে কে কে আছেন বলেন? আমি তো মেরুন দেখলে পাগল হয়ে যাই, মেরুন কালার এত বেশি ভালো লাগে। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, জাস্ট ওয়াও একটা কালার, এত সুন্দর কালার কি বলবো যেটা বলার বাহিরে। আর ব্যাক পার্টের কাপড় দেখেন কতটা সফটের মধ্যে পাচ্ছেন। সে সাথে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, আল্লাহ এত সুন্দর। ফ্রন্ট পার্ট থেকে শুরু হয়ে পুরা ড্রেসটা দেখেন কতটা সুন্দর, মাশাআল্লাহ, একেবারে রাজকীয়। এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই গর্জিয়াসের মধ্যে হাতার কাপড়টা পেয়ে যাচ্ছেন। ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টের প্যাচেস পাচ্ছেন, আপনারা পাচ্ছেন প্যান্টের প্যাচেস, সে সাথে হাতার প্যাচেস। আর এটা হচ্ছে সব লাক্সারি শিফনের ওড়নাটা আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অ্যাশ কালার যদি হয় এত সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই খুবই সুন্দর একটা কালার। কালারটা দেখে ফিদা হতে হবে। এটা ড্রেসের ব্যাক পার্ট, ব্যাক পার্টে কিন্তু পিঠে এই কাজটা পড়বে, আপনারা কিন্তু পিঠে কাজটা দিবেন। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, আল্লাহ এত সুন্দর ড্রেস, কাজগুলা দেখেন মানে তাকিয়ে থাকতে ইচ্ছে করবে। কাজগুলোর এত সুন্দর ফিনিশিং, একদমই ডিফারেন্টের মধ্যে। এরকম কাজ কিন্তু আমি এর আগে রামসার মধ্যে দেখিনি, খুবই সুন্দর কাজগুলা। আর এটা হচ্ছে খুবই সফট একটা শিফনের ওড়না পেয়ে যাচ্ছেন। সে সাথে এটা হচ্ছে ড্রেসের হাতার ওয়ার্কটা দেখতে পাচ্ছেন, কি গর্জিয়াস একটা হাতার ওয়ার্ক আপনারা পাচ্ছেন। ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টের প্যাচেস, প্যান্টের প্যাচেস, সে সাথে এটা হচ্ছে ড্রেসের হাতার প্যাচেসটা দেখতে পাচ্ছেন, খুবই গর্জিয়াসের মধ্যে। আর পাচ্ছেন ম্যাচিং করা সালোয়ারের কাপড়। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটার ওড়না দেখলে পাগল হতে হবে, খুবই সুন্দর একটা ইট কালার। ইট কালার কিন্তু সবাই অনেক বেশি পছন্দ করে, খুবই সফট একটা কালার মাশাআল্লাহ। জাস্ট আমি হাতে নিয়ে দেখালাম আপনাদেরকে কালারটা কতটা সুন্দর দেখেন। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই গর্জিয়াসের মধ্যে ফ্রন্ট পার্টটা আপনারা পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। আর ওড়নাটা দেখেন কি দিয়েছে আল্লাহ, এত সুন্দর কালারের ওড়না, সব লাক্সারি শিফনের ওড়না পাচ্ছেন। আর এটা হচ্ছে ম্যাচিং করা হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ড্রেসের প্যান্টের প্যাচেস, সেই সাথে পাচ্ছেন আপনারা ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টের প্যাচেস, হাতার প্যাচেস। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। এই ড্রেসটা এত বেশি সুন্দর, আমি সবার লাস্টে দেখানোর জন্য লুকিয়ে রেখেছি। জাস্ট আপনারা ওড়নার কম্বিনেশন, ড্রেসের কম্বিনেশনটা দেখেন, মানে মাথা ঘুরাই যাবে, এত সুন্দর কালার আর কম্বিনেশনটা তো আরো বেশি সুন্দর হয়েছে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন। ব্যাক পার্টটা যদি এত গর্জিয়াসের মধ্যে হয় তাহলে আর কিছু লাগে বলেন, আর কিছুই লাগে না। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, হেভি গর্জিয়াসের মধ্যে কিন্তু আপনারা ফ্রন্ট পার্টটা পেয়ে যাচ্ছেন, খুবই খুবই প্রিটি, সেই সাথে খুবই সুন্দর একটা ওড়না কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। কালারটা কিন্তু অসম্ভব সুন্দর, সফট শিফনের ওড়না। আর সেই সাথে পাচ্ছেন আপনারা হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, সেই সাথে আপনারা পাচ্ছেন ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টের প্যাচেস, আর হাতার প্যাচেস, প্যান্টের প্যাচেস, ম্যাচিং করা সালোয়ারের কাপড়। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। আশা করছি আমার আজকে সবগুলো কালেকশন আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।